বন্ধুরা, কল্পনা করুন, আকাশের দিকে ছোড়া হলো একের পর এক ভয়ঙ্কর মিসাইল, আর সেই মিসাইলগুলো টার্গেটে পড়ার আগেই আকাশে বিস্ফোরিত হয়ে গেল। শুনতে সাইফাই সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু না, এটা বাস্তব। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে আলোচিত প্রতিরক্ষা ব্যবস্থা, ইসরায়েলের আয়রন ডোম। প্রথম প্রশ্ন, আয়রন ডোম আসলে কি? এটা একটি আধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম, যা শত্রুর ছোড়া মিসাইলকে মাঝ আকাশেই ধ্বংস করে ফেলে। দুই হাজার ছয় সালের লেবানন যুদ্ধের পর এর কাজ শুরু হয়, আর দুই হাজার এগারো সালে এটি আনুষ্ঠানিকভাবে ব্যবহৃত হতে থাকে। কিভাবে কাজ করে? আয়রন ডোমের রয়েছে তিনটি মূল অংশ। এক, রাডার সিস্টেম, যা মিসাইল শনাক্ত করে। দুই, কন্ট্রোল সেন্টার, যা হিসাব করে মিসাইল কোথায় পড়বে। তিন, ইন্টারসেপ্টর মিসাইল, যা উড়ে গিয়ে শত্রুর মিসাইলকে আকাশেই ধ্বংস করে দেয়। সফলতার হার কত? বিভিন্ন রিপোর্ট অনুযায়ী আয়রন ডোমের সাফল্যের হার নব্বই শতাংশের বেশি। অর্থাৎ শত্রু যদি দশটা মিসাইল ছোড়ে, অন্তত নয়টা আকাশেই ধ্বংস যায়। তবে সীমাবদ্ধতাও আছে। একসাথে অনেকগুলো মিসাইল ছোড়া হলে সিস্টেম চাপের মুখে পড়ে যায়। এছাড়া প্রতিটি ইন্টারসেপ্টর মিসাইল বানাতে কয়েক লাখ ডলার খরচ হয়। মূল শিক্ষা কি? আয়রন ডোম প্রমাণ করেছে, আধুনিক প্রতিরক্ষা শুধু শক্তিশালী অস্ত্রের ওপর নির্ভর করে না, বরং প্রযুক্তি আর কৌশলের মিশ্রণই আসল শক্তি। শেষ প্রশ্ন, আপনারা কি মনে করেন আয়রন ডোম ভবিষ্যতে বিশ্বের অন্যান্য দেশগুলোর প্রতিরক্ষা বদলে দেবে, নাকি এর সীমাবদ্ধতাই একে দুর্বল করে দেবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।